দুই তিনটা চাল পরে আবার ওইটা এখানে নাই, এতে গিয়ে পরিষ্কার।
প্রত্যেকটা জায়গায় তো দুইটা তিনটা করে দেওয়া হয়েছে, এখানকে সরাইছিলেন?
হ্যাঁ, এনে যা লাইসাল মরে গেছে গা, তাই মরে গেছে গা। পরে আবার এই যে ভাঙ্গে ভাঙ্গে কিনে।
এনে মানুষের সহ্য হইতেছে না, বুঝছো? এখানে কত কত মানুষ ঘুম পাড়া আর যাচ্ছে না এই জাংলা দেওয়ার দিকে আর বেড়া দেওয়ার দিকে।
কি কি গাছ দিচ্ছিলেন?
এটা দিয়ে দিলাম যে এই কলা গাছ, তারপরে লাউ গাছ, মিষ্টি লাউ, পায়না লাউ।
মানে পানি দেন না?
পানি যে বৃষ্টি হয় আল্লাহ দেয় পানি, আর পানি দেওয়ার লাগে না।
ও, এখানে বুনছিলেন না?
এই দুই দার তো দিনই।
আচ্ছা, এটা তো মিষ্টি লাউ।
মিষ্টি লাউ, হ্যাঁ ওটা করলা বাঙ্গি মরে গেছে গা।
হ্যাঁ, ওই সময় কি মিষ্টি লাউয়ের ইয়ে আনছিলেন? বেশি আনছিলেন না? এ কি ছাগল টাগল আহে নাকি?
হ্যাঁ
ছাগল আহে?
ওটা এই যে তুমি বুনছিলে হেতার
হুম। বলেন এখন কি সমস্যা?
সমস্যা এনে গাছ বুনছিলাম, মানে মানুষের জায়গা, ওখান গাছ এসে কইছে বুনগা, ওখান এনে বুনছি গাছ হয়েছে, খোড়া গার পারতে না, এখন খোড়া গার পারতে না, খোড়া গাছছি যাই পুরাটা গাড়ি নেই অর্ধেখানি গাছি।
এমপি এমপি এমপি।
এখন মালিক কইতেছে ওনে জাংলা দেন দেবো না, ওনে সমস্যা, ওনে চুরে ধরবো, ইয়ে হইব, বেড়া হবো, নানান সমস্যা, এখন জাংলা দেওয়া বন্ধ।
হুম হুম।
এখন মাটি যে গরুরা যে দূর হয় আল্লাহ যে দূর দেয়
তো আপনি এটা কি নিজে পণ্ডিতি করছিলেন নাকি কেমনে শুরু করছিলেন কেমনে
না। এটা মালিকের ঠেঙ্গু এই শুরু করছিলাম।
প্রথমে?
হ্যাঁ মালিকের পোলাই কইছে, মালিকে কইছে যে করকা বুনকা, তে বুনছি, এখন গাছ হয়েছে, তে গাছ হওয়ার পরে একদিন বেড়া দিছি এই সাইড, বেড়া দেওয়ার পরে কিছু হয় নাই।
উনি কি বলছিল? হুম হুম হুম
পরে ওই সাইড যখন বেড়া দিছি দূর গেছি, পরে ওখানে রাত্রে মনে করার পরের দিন সকালা এনে মালিকের কাছে কইছে পহারাদাররা যে এনে তো বেড়া দিলে সমস্যা হবো, এনে চুর আইব, ওনে পরে না করছে যে মালিক কইছে যে ওনে বেড়া বেড়া দিস না, জাংলা দিস না, মাটি দিয়ে যদি হয় হইব না হয় না হইব না।
হুম
আমিও ই দিচ্ছি, বাদ দিচ্ছি। ওখানে এনে সার দিছি, তারপরে বীজ দিছি, তারপরে চারা বুনছি, ওখান যদি আল্লাহ দেয় দিব, না দিলে তো কিছু করার নেই। আল্লাহর নামে সব করি আমি, ঠিক আছে।
মামাই তো ভালো মানুষ, এখন না করছে কিছু আর করার নাই, তাই করতে হবে না।
আমি চাই না যে তার কোনো সমস্যা করে তার ক্ষতি করে আমি কোনো ই করবার চাই না। তার এনে এটা করলে বা ক্ষতি হবো, তার সমস্যা হবো, না বেড়ে না করছে আমি।
আচ্ছা তাই
অম্বুরদা দিবার কইছে, অম্বুরদা দিতেছি অম্বুরে।
ওই যে প্রথমে দেখে আসলাম ওই সাইডটা না, রাস্তার সাইড দিয়ে ওইখানে ওই যে দেখা যায় ওইখানে।
হ্যাঁ হ্যাঁ কেরা
আচ্ছা ওই রাস্তার ওই সাইডে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, হাসান মামা যেটা বলছে ওইটাই শুনেন আপনি।
হ্যাঁ হে না করতো না, হে না করাইছে মারছে, কথা বলতে নাই, হে না করাইছে মারছে।
হে তো ভালো মানুষ, আমি জানি উনি।
হ্যাঁ মন ভালো, সব কিছু ভালো, ঠিক আছে।